আছমানে যাইও নারে বন্ধু, ছুঁইতে পারবোনা তোমায়। পাতালে যাইও নারে বন্ধু, ধরতে পারবোনা। আছমানে যাইও নারে বন্ধু, ছুঁইতে পারবোনা তোমায়। পাতালে যাইও নারে বন্ধু, ধরতে পারবোনা। তুমি মনের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও বন্ধু, বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আছমানে যাইও নারে বন্ধু, ছুঁইতে পারবোনা তোমায়। পাতালে যাইও নারে বন্ধু, ধরতে পারবোনা।